হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় জাস্ট শর্টকাটে বলবো, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতের লাইফ কালচার বা এখানকার সিস্টেম বৈশিষ্ট্য নিয়ে অনেকের মধ্যে দ্বিমত আছে এবং এর মধ্যে সবচেয়ে বেশি দ্বিমত আছে আমাদের বাংলাদেশিদের জন্য। কারণ আমরা প্রচুর ধর্মীয় গোঁড়ামির মধ্যে এখনো পড়ে আছি। এই দেখেন আমাদের দেশে, আমি কিন্তু অবশ্যই ইসলামকে বা আমার ধর্মকে হান্ড্রেড পার্সেন্ট রেসপেক্ট করি, এক বিন্দু পরিমাণ কোনো বিদ্বেষ বা হিংসা নেই। তবে বাস্তবতা যেটা বলছি এবং যেটা বাস্তব সেটাই বলছি। আমাদের দেশে দেখেন আমরা কোন অবস্থানে আছি, দারিদ্রতার একদম সর্বনিম্ন পর্যায়ে। আমাদের ভিতরে না আছে শিক্ষা, না আছে সামাজিকতা, শুধু নোংরামি রাজনীতি, এটাই, আর কোনো কিছু নাই। রাজনীতির জন্য জীবন দিয়ে দেই। তো সংযুক্ত আরব আমিরাত কোথায় আর আমরা বাংলাদেশ কোথায়? দেখেন এখানকার এক একটা স্টেট এত সুন্দর করে সাজানো, মেডিকেল সাইট সেখানে মেডিকেল, স্কুল এরিয়া শুধু স্কুল, ঠিক আছে। এরপরে আপনার ভিলা এরিয়া বা আমাদের গ্রামের যে হাউসগুলো সেখানে শুধু ভিলা, এরপরে হোটেল সাইটে শুধু হোটেল, বিজনেস পয়েন্ট শুধু বিজনেস পয়েন্ট। তো এত সুন্দর করে সাজানো। তো এদের রাজনৈতিক শিক্ষা দীক্ষা বা সামাজিকতা বা ট্যালেন্ট বেশি নাকি আমাদের বাংলাদেশিদের বেশি? আমাদের বাংলাদেশে একটা বিষয় বেশি আছে, সেটা হলো এক একটা গ্রামে চারটা পাঁচটা করে মাদ্রাসা, মসজিদ, হাফেজিখানা, এতিমখানা, এইগুলো এক এক। আর এগুলো আমি বলতে গেলে যদি বলি অনেস্টলি, এগুলো হলো বিজনেস। আমরা বাংলাদেশিরা শুধু জানি বিজনেস, লুটে পুটে খাওয়া, এর মধ্যে সীমাবদ্ধ থাকেন, ঠিক আছে। আপনাদের এই সমস্ত এই হীন মনোমানসিকতার কারণে যারা এই আরব আমিরাতে আছে তাদের জন্য দেখেন যে ভিসা বন্ধ, একটু কিছু বছর পরে ভিসা ওপেন করলে এরপর আবার ভিসা বন্ধ হয়ে যায়। কি কারণে? এই যে আমাদের এই সমস্ত কুসংস্কারাচ্ছন্ন নোংরা কথাবার্তা বা নোংরা রাজনীতি সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসারের কারণে।